কাজাকদের ঈগল শিকার কেবল জীবিকার মাধ্যমে নয়, এটি তাদের সংস্কৃতি ও গৌরবের প্রতীক। আর এই ঐতিহ্য উদযাপন করতেই আয়োজিত হয় golden eagle festival, একটি রোমাঞ্চকর প্রতিযোগিতা যেখানে ঈগল শিকারীরা তাদের দক্ষতা প্রদর্শন করে। মঙ্গোলিয়ার আলতাই পর্বতমালায় প্রতি বছর অনুষ্ঠিত এই উৎসবে শত শত শিকারী তাদের প্রশিক্ষিত ঈগল নিয়ে অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শুরু হয় শিকারের যোগ্যতা প্রমাণে ঈগলের দ্রুততা ও পারদর্শিতা প্রদর্শনের মাধ্যমে। কৌশলের উপর ভিত্তি করে বিচারকরা বিজয়ী নির্ধারণ করেন। এখানে শুধু পুরুষরাই নয়, নারীরাও অংশগ্রহণ করে, যা প্রমাণ করে যে এই ঐতিহ্য লিঙ্গভেদে সবার জন্য উন্মুক্ত। উৎসব চলাকালীন সময় ঘোড়দৌড়, ঐতিহ্যবাহী পোশাক প্রদর্শনী এবং বিভিন্ন লোকসঙ্গীতের আয়োজন করা হয়। golden eagle festival কাজাকদের সাহস, নৈপুণ্য ও তাদের পূর্বপুরুষদের ঐতিহ্যকে জীবন্ত করে রাখে। কাজাখ ঈগল শিকারীরা এমন এক পরিবেশে বাস করে যেখানে জীবনযাপন সহজ নয়। তুষারপাত, তীব্র বাতাস, হাড় কাঁপানো ঠান্ডা, এগুলোর সঙ্গে লড়াই করেই তাদের দিন কাটে। বরফের মধ্যে টিকে থাকার জন্য তারা পশুর চামড়া দিয়ে তৈরি উষ্ণ পোশাক পরে, আগুন জ্বালিয়ে তাঁবুর ভেতর উষ্ণ ধরে রাখে এবং শরীরকে গরম রাখতে শক্তিশালী খাবার খায়। তারা বরফ গলিয়ে পানি সংগ্রহ করে, কারণ পানির উন্মুক্ত উৎস সেখানে খুবই দুর্লভ। শিকারের সময় তারা পরিবেশের প্রতিটি পরিবর্তন পর্যবেক্ষণ করে। বাতাসের গতিপথ, বরফের ঘনত্ব, এমনকি সূর্যের অবস্থান দেখে তারা শিকারের সঠিক সময় নির্ধারণ করে। প্রকৃতির বিরুদ্ধে প্রতিনিয়ত এই লড়াই তাদের জীবনকে আরও চ্যালেঞ্জিং ও রোমাঞ্চকর করে তোলে। এটি শুধু বেঁচে থাকার লড়াই নয়, বরং প্রকৃতিকে বোঝার এবং তার সাথে সামঞ্জস্য বজায় রাখার এক দুঃসাহসিক যাত্রা। কাজাখ ঈগল শিকারীদের পোশাক শুধু শীতের বিরুদ্ধে সুরক্ষা দেয় না, এটি তাদের সংস্কৃতি ও পরিচয়ের প্রতীকও বটে। প্রচণ্ড ঠান্ডার মোকাবেলায় তারা পশম ও চামড়া দিয়ে তৈরি বিশেষ পোশাক পরে, যা দেখতে যেমন আকর্ষণীয় তেমন কার্যকর। তাদের প্রধান পোশাক তোন, যা পশুর চামড়া দিয়ে তৈরি লম্বা কোট। এটি উষ্ণতা ধরে রাখে এবং শিকারের সময় সুরক্ষা দেয়। মাথায় থাকে লোমস টুপি, যাকে বলে বড়ি, যা হিমেল বাতাস থেকে মাথা ও কানকে সুরক্ষা দেয়। হাতে থাকে শক্ত চামড়ার তৈরি মোটা দস্তানা, যা ঈগলের ধারালো নখের আঁচড় থেকে হাতকে বাঁচায়। তাদের অলঙ্কারও বিশেষভাবে নকশা করা হয়। রৌপ্যের তৈরি বেল্ট, হাতে খোদাই করা ছুরি ও বিশেষ অলঙ্কার তাদের সামাজিক মর্যাদা প্রকাশ করে। পোশাকের প্রতিটি অংশ তাদের যাযাবর জীবনের সাথে খাপ খাইয়ে নেয়ার জন্য তৈরি, যা কার্যকারিতা ও ঐতিহ্যের এক অপূর্ব মিশ্রণ।
কাজাখ ঈগল শিকারীদের দক্ষতার অন্যতম প্রধান দিক হল তাদের অসাধারণ অশ্বারোহণ কৌশল। তারা কেবল ঈগল দিয়ে শিকার করে না, বরং দ্রুতগতির ঘোড়ার পিঠে চড়ে তুষারাবৃত পাহাড় পেরিয়ে শিকারের পেছনে ধাওয়া করে। শৈশব থেকেই তারা ঘোড়ার সঙ্গে বড় হয়, তাই ঘোড়া তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রশিক্ষিত ঘোড়াগুলো কঠোর পরিবেশে অভিযোজিত, তারা বরফে হাঁটতে পারে, উঁচু নিচু পথে ছুটতে পারে, এমনকি সংকেত পেলে আচমকা থেমে যেতে পারে। শিকারীরা ঘোড়ার পিঠে বসেই ঈগলকে উড়িয়ে দেয় এবং শিকারের গতিপথ অনুসরণ করে। এই ঘোড়াগুলো শুধু বাহনের কাজই করে না, বরং তারা শিকারীরা যখন দীর্ঘ দূরত্বে যাত্রা করে তখন এক অনন্য সঙ্গী হয়ে ওঠে। কাজাকদের অশ্বারোহণ দক্ষতা ও ঈগল শিকারের সমন্বয় সত্যিই এক অবিস্মরণীয় দৃশ্য।